রাজকে জেলে দিল রাগিনী। এদিকে কীর্তি আবার ফিরে এলো বরুণের কাছে। বরুণ কি কীর্তিকে মেনে নিবে? হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো পঁচানব্বই নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এপিসোডের শুরুতেই দেখি রাগিনী বাসায় এসে রাজ আর কীর্তিকে একসাথে দেখে ফেলে। রাগিনীকে দেখে রাজ আর কীর্তি দুজনেই অনেক ভয় পেয়ে যায়। রাজ বলে, তুমি তো চলে গিয়েছিলে, তাহলে ফিরে আসলে কিভাবে? রাগিনী রাজের কোনো কথার উত্তর না দিয়ে কীর্তির ওখানে যায় আর ওর গলা থেকে নেকলেস খুলে নেয়। এর মধ্যে ওখানে শ্রদ্ধা চলে আসে। কীর্তি বলে, তুমি এসব কি করতেছো? একথা শুনে রাগিনী কীর্তিকে থাপ্পড় মারে। রাগিনী তখন রাজকে নেকলেস দেখিয়ে বলে, তুমি কি আমাকে পেয়েছো? আমি আসল নকলের তফাৎ বুঝতে পারি না। রাগিনী এরপর শ্রদ্ধাকে দেখতে পায় আর রাগিনী শ্রদ্ধাকে বলে, তুমি ঠিক কথাই বলেছো, এক হাতে কখনো তালি বাজে না। একথা শুনে পায়েল কীর্তি শ্রদ্ধার ওখানে যায় আর শ্রদ্ধাকে বলে, তুমি আমার আর রাজের কথা রাগিনীকে জানিয়েছো, তুমি আমার কখনোই ভালো চাও না, আমি আজ থেকে তোমাকে ঘৃণা করি। এদিকে রাগিনী রাজের ওখানে যায় আর ওকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসছিলাম, কিন্তু আজকের পর থেকে আমি তোমাকে ঘৃণা করি, তুমি আমাকে ঠকিয়েছো। রাজ বলে, তুমি যা শুনেছো সবকিছু মিথ্যা, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর আমি তোমার রাজ। কথা শুনে রাগিনী রাজকে একটা থাপ্পড় মারে। রাগিনী রাজকে বলে, আমি যতটা না তোমাকে ভালোবেসেছিলাম আজকের পর থেকে ততটাই ঘৃণা করব, তুমি চলে যাও আমার বাসা, অফিস আর আমার জীবন থেকে। এর মধ্যে ওখানে অভয় চলে আসে আর অভয় শ্রদ্ধাকে জিজ্ঞেস করে এসব কি হচ্ছে। শ্রদ্ধা তখন বলে, আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কীর্তি রাজের কারণে বরুণকে তালাক দিতে যাচ্ছে আর কেয়ারাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, রাজ ওকে প্রেমের জালে ফাঁসিয়েছে আর ওকে বিয়ের প্রলোভন দেখিয়েছে। রাগিনী অভয়ের ওখানে যায় আর বলে, আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, তুমি আর তোমার পরিবার মিলে আমার এত বড় সর্বনাশ করেছো। রাগিনী এরপর কন্ট্রাক্ট পেপার নিয়ে আসে আর বলে, আজকের পর থেকে আমাদের কোনো সম্পর্ক নেই, আমি এই কন্ট্রাক্ট ডিল ভেঙে দিলাম। একথা বলে কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে ফেলে। এরপর ওখানে পুলিশ চলে আসে। তখন রাগিনী রাজকে দেখিয়ে বলে, ইন্সপেক্টর, ইনি আমার স্বামী আর এনাকেই আপনারা নিয়ে যান। এরপর পুলিশ রাজকে নিয়ে যায়। রাজ রাগিনীকে অনেক বলার চেষ্টা করে যে ও কিছু করেনি, কিন্তু রাগিনী ওর কোনো কথাই শোনে না। রাগিনী এরপর শ্রদ্ধাকে বলে, তোমার বোনকে এখান থেকে নিয়ে যাও, না হলে ওকেও আমি জেলে পুরে দেব আর সারা জীবন জেল থেকে বের হতে পারবে না। শ্রদ্ধা তখন কীর্তিকে ডাকে আর কীর্তি ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে অভয় খুব রেগে ওখান থেকে বেরিয়ে আসে। শ্রদ্ধা অভয়ের পিছে পিছে আসে। শ্রদ্ধা অভয়ের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু অভয় খুব রেগে শ্রদ্ধাকে বলে, তোমার এত বড় কথাটা লুকানো উচিত হয়নি, আমি তোমাকে আগেই বলে দিয়েছিলাম আমার এই কন্ট্রাক্ট খুবই গুরুত্বপূর্ণ, এর মাঝে যদি কেউ আসে তাহলে কখনোই আমি তাকে ক্ষমা করব না। এরপর অভয় রেগে ওখান থেকে বাসায় চলে আসে। বাসায় এসে ও রুমে সবকিছু এলোমেলো করতে থাকে। শ্রদ্ধা অভয়ের পিছে আসে আর রুমের এই অবস্থা দেখে ও ঘাবড়ে যায়। শ্রদ্ধা তখন অভয়কে বলে, আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার পুরো কথা কখনোই শোনোনি। অভয় বলে, এসব তোমার কারণেই হয়েছে। আমি শ্রদ্ধা মনে মনে ভাবে এসব আমার কারণে হয়েছে আর আমি এসব ঠিক করে দেব। এরপর আমরা পরের সিন দেখতে পাই কীর্তি রাজের ওখানে গিয়েছে রাজের সাথে কথা বলার জন্য, কিন্তু রাজ বলে, তুমি এখান থেকে চলে যাও, যদি রাগিনী জানতে পারে তুমি এখানে এসেছো তাহলে ও খুব রেগে যাবে, তোমার কারণেই আজকে আমার এ অবস্থা। তখন কীর্তি বলে, আমি তোমার কারণে সবকিছু ছেড়ে এসেছি আর তুমি আমাকে শেষ করে দিলে। কথা বলে কীর্তি কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে যায়। এরপর আমরা পরের সিন দেখতে পাই রাগিনী অফিসে ছিল। এ সময় ওখানে শ্রদ্ধা চলে আসে। শ্রদ্ধাকে দেখে রাগিনী খুব রেগে যায় আর বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার অফিসে এসেছো। রাগিনী তখন খুব রিকোয়েস্ট করে ওর সাথে দু মিনিট কথা বলার জন্য। তখন রাগিনী রাজি হয়ে যায়। শ্রদ্ধা তখন রাগিনীকে বলে, যা যা হয়েছে তার কোনো কিছুই অভয় জানে না, আর আপনি ওর কন্ট্যাক্ট পেপার ছিঁড়ে ফেলেছেন, আমি রিকোয়েস্ট করতেছি এই কাজ করবেন না। তখন রাগিনী বলে, তোমার দু মিনিট শেষ হয়ে গেছে, তখন তুমি এখান থেকে চলে যাও। রাগিনী তখন সিকিউরিটি ডাকে শ্রদ্ধাকে বের করে দেওয়ার জন্য। শ্রদ্ধা তখন অনেক রেগে যায় আর বলে, আমি এমনিতেই চলে যেতে পারবো, আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না, তুমি আর তোমার পরিবার সবাই ঠকবাজ। এ কথা শুনে তো শ্রদ্ধা অনেকটাই রেগে যায় আর বলে, আপনার খুব অহংকার, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, সাত দিনের মধ্যে আপনি আমার কাছে আসবেন। এ কথা বলে শ্রদ্ধা ওখান থেকে বেরিয়ে যায়। তখন রাগিনী বলতে থাকে, তুমি আমাকে চ্যালেঞ্জ দাঁড়িয়ে অনেক ভুল করেছো, আমি তোমাকে সাত দিন কেন একদিনে দিব না। এরপর আমরা দেখি বরুণ বসে আছে। তখন ওখানে কীর্তি চলে আসে আর ওকে খুব রিকোয়েস্ট করে ওর কথা শোনার জন্য, কিন্তু বরুণ ওখান থেকে চলে যেতে চাইলে কীর্তি ওর দিব্যি দেয় যাতে ওর কথা শোনে। তখন বরুণ ওখানে বসে আর ওকে কথা বলতে বলে। কীর্তি তখন বরুণকে বলে, আমি খুব ভুল করেছি, জানি না আমার কি হয়েছিল যাতে আমি রাজের কথা শুনে এসব করেছি, আমার পরিবার আমার সন্তানকে ছেড়ে এসেছি, তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, আমি আর কখনোই এই ভুল করব না। বরুণ খুব মন খারাপ করে কীর্তির কথাগুলো শুনছিল। তারপর বরুণ ওখান থেকে উঠে আসে আর বলে, এই নাও টাকা, তুমি খাবারের বিল দিয়ে দিও। এরপর বরুণ ওখান থেকে চলে আসে। এদিকে শ্রদ্ধা বাড়িতে চলে আসে। শ্রদ্ধা আসলে সিয়া আর সানবি ওদের ড্রয়িং করার ছবি শ্রদ্ধাকে দেখায়, কিন্তু শ্রদ্ধা কারো কোনো কথা শুনতে পায় না। ওরা দুজন জোর করলে তখন শ্রদ্ধা অনেক রেগে যায় আর বলে, তোমরা ঝগড়া করছো কেন? সিয়া বলে, আমরা তো ঝগড়া করছি না। তখন ওখানে ঋতু চলে আসে আর বলে, তোমার মাম্মি খুবই ক্লান্ত, আগে ও রেস্ট করুক, তারপর তোমার ড্রয়িং দেখবে। শ্রদ্ধা তখন ওদের ড্রয়িং দেখতে চায়, কিন্তু ঋতু বলে, তুমি আগে ফ্রেশ হও, চা খাও, তারপর ওদের ড্রয়িং দেখিও। এরপর আমরা দেখি বরুণ বাড়িতে এসে ওর বাবা মাকে বলে, আমি তোমাদের কিছু বলতে চাই। উনি বরুণের মনে পড়ে ওর বসের কথা, ওকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে আর এগুলার এগুলো রাগিনীর কারণেই হয়েছে। তখন বরুণ মনে মনে ভাবে, আমি যদি এসব বাবা মাকে বলি তাহলে ওরা খুব টেনশন করবে।
বরুণের মা জিজ্ঞেস করে কি হয়েছে।
বরুণ তখন ওদের বলে, আমার মানি ব্যাগ হারিয়ে গিয়েছে আর একথাই বলতে চেয়েছিলাম, আর তেমন কিছু হয়নি। এরপর বরুণ ওখান থেকে চলে যায়। এদিকে শ্রদ্ধা ঋতুকে রাগিনীর সব কথা বলে। তখন ঋতু বলে, তুমি কি করেছো, মাত্র সাত দিনের মধ্যে তুমি কি করবে? শ্রদ্ধা তখন বলে, আমি বুঝতে পারছি না আমি কি করব।
ঋতু তখন বলে সবকিছু ঠিক হয়ে যাবে।
তো গাইজ,
এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো পঁচানব্বই নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। পরবর্তী এপিসোডের এক্সপ্লেনেশন সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটিতে একটি কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।